সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি ফেসবুকের মধ্যে যদি মনিটাইজেশন যদি না পান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আর যদি আপনি ফেসবুকের মধ্যে যদি মনিটাইজেশন যদি চালু করে ফেলেন, আপনি যদি ফেসবুক থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করেন, তাহলে সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখে সময় নষ্ট করার আপনার একদমই দরকার নেই, আপনি চলে যান। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা এখনো পর্যন্ত ফেসবুকের মধ্যে মনিটাইজেশন চালু করতে পারে নাই, ফেসবুকে আসছে, কাজ করতেছে, অনেক কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে, অথচ তাদের পকেট পর্যন্ত ফেসবুকের টাকা এখনো আসতেছে না। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, সাইফুল ভাইয়ের কথাগুলো শুনবেন। তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে ফেসবুকের মধ্যে আপনি কিভাবে মনিটাইজেশনটা চালু করবেন। ভাই আপনি একটা স্বপ্ন নিয়ে আসছেন, একটা আশা নিয়ে আসছেন যে সাইফুল ভাই বলতেছে, দেখাচ্ছে ভিডিওর মধ্যে প্রত্যেকটা মাসে ফেসবুক থেকে লক্ষ টাকা ইনকাম হচ্ছে। এখন এই একটা স্বপ্ন নিয়ে, মানে এটা দেখতে দেখতে, ভিডিওগুলো দেখতে দেখতে আপনার মনের ভিতর একটা আশা জাগছে যে আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। ভাই ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য প্রথম সত্য নাম্বার ওয়ান কাজ হচ্ছে কি, সেটা হচ্ছে মনিটাইজেশনটা চালু হওয়া। এখন মনিটাইজেশন যদি চালু যদি না হয়, টাকা কি পকেটে ঢুকবে? ঢুকবে না, কোনো দিনও সম্ভব না। এর জন্য প্রথমে কিন্তু আপনাদের টার্গেট, উদ্দেশ্য, লক্ষ্য একটাই থাকা লাগবে, সেটা কি মনিটাইজেশনটা চালু করা। মনিটাইজেশন চালু করতে কি কি করা লাগবে, সেটা হচ্ছে ফলোয়ার অর্জন করতে হবে, ভিডিও ভাইরাল করতে হবে, ওয়াচ টাইম নিয়ে আসা লাগবে। এগুলো অর্জন করার পরে কিন্তু আপনি মনিটাইজেশনটা চালু করতে পারবেন। আবার আপনাকে নিয়ম মানতে হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব। আশা করতেছি আমার ভিডিওটা দেখার পরে যে মোটামুটি কাজ করার ক্ষেত্রে আপনাদের অনেকটা অভিজ্ঞতা হবে, অনেক কৌশল শিখতে পারবেন, অনেক টেকনিক শিখতে পারবেন, অল্প দিনের মধ্যে কিভাবে ফেসবুকে সফল হতে পারবেন এই বিষয়টা অন্ততপক্ষে জানতে পারবেন। আমি একটা কথা আপনাদেরকে জানাতে চাই, আশা করতেছি আপনাদের অনেকটা উপকারে আসবে, অনেকটা কাজে লাগবে। সেটা হচ্ছে যে গত ছয় মাস আগে একজন ভাই আমার সাথে দেখা করতে আসছিল। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। একজন ভাই আসছিল আমার সাথে দেখা করার জন্য। ভাইটির পেজের নাম হচ্ছে নোয়াখালীর নবাব। নোয়াখালীর নবাব আপনারা ফেসবুকে চার্জ দিলে অবশ্যই পেয়ে যাবেন তার ফেজটা। নোয়াখালীর নবাব এই ভাইটি আসছে, একেবারে ঠিক আমার গ্রামে আসছে, আমার বাড়িতে চলে আসছে। আসার পরে সে আমার কাকাকে নিয়ে ভিডিও করছে, আমার গ্রামের ভিডিও করছে, আমার সুইচ গেট রয়েছে এগুলার ভিডিও করছে, সাইফুল ভাইকে নিয়ে দুইটা ভিডিও বানাইছে জাস্ট। এখন ওই ভাইটি আসছে কেন জানেন? শুধুমাত্র সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য আর একটু পরামর্শ নেওয়ার জন্য যে ভাই আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাই। ভাইয়ের কথা একটাই ছিল আসার পরে যে ভাই আপনার ভিডিও দেখার পর আমার খুব ভালো লাগছে আপনাকে, এখন আমি আপনার কাছে আসছি একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে আপনি আমাকে কিছু পরামর্শ দেন, আমি যাতে ফেসবুকে কাজ করতে পারি, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারি। দেখেন ভাই, এটা কিন্তু খুব একটা টাফ ব্যাপার। আপনি নিজে একটু চিন্তা করে দেখেন, সে হয়তো বা কথাটা বলছে মাত্র দুইটা ওয়ার্ডে, যে আপনি আমাকে এমন কিছু পরামর্শ দেন, এমন কিছু কথা বলেন যেগুলো মানলে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। এটা খুব কিন্তু কঠিন একটা ব্যাপার। যদি কোনো একটা সমস্যা নিয়ে কেউ আসতো, সমস্যা দেখতাম, সমাধান করে দিতাম, কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য একদম সহজ রাস্তা তাকে আমি কিভাবে বলবো?
তারপরও আমি তাকে বলছি, সে ভাইটি আমার কাছে গত কয়েকদিন আগে কল দিয়েছে, বুঝতে পারছেন, নোয়াখালীর নবাব, সে ঢাকায় থাকে, তার বাড়ি হচ্ছে নোয়াখালীতে। সে ঢাকা থেকে আসছিল আমার কাছে, আবার ঢাকায় চলে গেছে। ঢাকাতে তার পরিবার রয়েছে, বাচ্চা রয়েছে, ওয়াইফ রয়েছে, সেখানে সে চাকরি করে। এরপরে সে আমাকে আবার কল দিয়েছে, যাতে একবার আমার সাথে দেখা করে গেছে, আমার নাম্বার নিয়েছে, আবার আমাকে কল দিয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে তার নাম্বারটাও আমি ব্লক করে দিয়েছিলাম ভাই। কেন? কারণ হচ্ছে অপরিচিত নাম্বার যারা কল দেয় ব্লক করে দিই, কয়টা সিম পরিবর্তন করবে এই কারণে ব্লক করে দিই ভাই। তো সে অন্য একটা নাম্বার দিয়ে আমাকে কল দিয়েছে, নাম্বার তো আমার কাছে রয়েছে তার, আমার নাম্বারটা তার কাছে রয়েছে, এর জন্য কল দিয়েছে। পরে সে বলতেছে যে ভাই সাইফুল ভাই, আমি অ্যাডস অন রিলসের সেট আপ পাইছি, সাইফুল ভাই আমি ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পাইছি, ভাই এখন আমার ইচ্ছা যে আমি এই সেট আপটা আপনাকে দিয়ে করাবো। ভাই বিশ্বাস করেন ভাই, আমার এতটাই ভালো লাগছে ভাই, কেউ যদি আমাকে লক্ষ টাকা দিত তারপরও আমার এতটা ভালো লাগতো না। কেন লাগতো না? আমি তাকে পরামর্শ দিয়েছি, আমি তাকে কিছু কথা বলছি যে ভাই আপনি অনেক কষ্ট করে আমার কাছে আসছেন, অনেক দূর থেকে আপনি আমার কাছে আসছেন, অনেক টাকা পয়সা খরচ করছেন, দেখা যাচ্ছে আসা যাওয়া আপনার একটা পরিশ্রম রয়েছে, তো আপনি আমার কাছে আসছেন, আমি এই কথাগুলো আপনাকে বলতেছি, এগুলো মেনে যদি আপনি ফেসবুকে কাজ করেন তাহলে আপনি ফেসবুকের মধ্যে সফল হবেন, আমি গ্যারান্টি দিলাম। ঠিক ভাই কিন্তু কাজ চালিয়ে গেছে। ভাইকে আমি কয়েকটা কথা বলছিলাম, সেই কথাগুলো আপনাদের সামনে বলতেছি। এখন প্রথমত হচ্ছে যে একটা ইচ্ছা শক্তি লাগবে। আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, আপনি যদি মনে করেন যে ফেসবুকের মধ্যে আপনি সফল হবেন, ফেসবুক থেকে আপনি লক্ষ টাকা ইনকাম করবেন, তাহলে আপনার ইচ্ছা শক্তিটা সবাই আগে লাগবে ভাই। আপনার ইচ্ছা শক্তি যদি না থাকে তাহলে আপনি কোনো কাজে আপনি সফল হতে পারবেন না। আর যদি আপনার যদি ইচ্ছা শক্তিটা যদি থাকে তাহলে আপনি যেই কোনো কঠিন কাজকে, কাজটা যত বড়ই কঠিন হবে হোক না কেন, কাজটা যত আপনার কষ্ট হবে হোক না কেন, আপনি সেই কাজের মধ্যে আপনি সফল হতে পারবেন যদি আপনার ইচ্ছা শক্তিটা থাকে ভাই। এখন আমি যদি বলি, সাইফুল ভাই বলি যে মাসে লক্ষ টাকা কীভাবে ইনকাম করবেন, কারণ আমি ইনকাম করতেছি, আমি মাসে লক্ষ টাকা ইনকাম করছি করতেছি আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে হয়তো বা করবো। এখন আমি যদি মাসে লক্ষ টাকা ইনকাম কীভাবে করবেন পরামর্শ দিই, একটা ওইখানে সাবাবাজি হবে না, একটা ওয়ার্ডও মিথ্যা কথা হবে না, কারণ সাইফুল ভাই আগে নিজে অর্জন করছি, এরপরে আমি আপনাদেরকে জানাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে আপনার ইচ্ছা শক্তি থাকা লাগবে। নোয়াখালীর নবাব যে ভাইটি রয়েছে ঢাকা থেকে আসছে, কোনো কাজ করিয়ে নেওয়ার জন্য না, শুধুমাত্র সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য। দেখা করার পরে সে কিছু পরামর্শ নিয়ে গেছে, তার ইচ্ছা শক্তিটা বাড়ছে, তার ইচ্ছা শক্তিটা বাড়ছে। এখন সে সেট আপ পাইছে, ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পাইছে, সে অ্যাডস অন রিলসের সেট আপ পাইছে। ভাই তার ভিতরে যদি ইচ্ছা শক্তি যদি না থাকতো তাহলে সে অনেকগুলো টাকা খরচ করে, অনেক সময় নষ্ট করে সাইফুল ভাইয়ের সাথে এসে দেখা করতো না ভাই। সাইফুল ভাইয়ের সাথে এসে দেখা করে এখন তার লাভ হয়েছে কি, যে তার মনের ভিতরে একটা ইচ্ছা শক্তি জন্ম নিয়েছে যে আমিও ফেসবুক থেকে টাকা ইনকাম করব।
এখন তার ইনস্টিমেট অ্যাডস অন রিলসের সেট আপ চলে আসছে, সে এখন ফেসবুক থেকে ইনকাম করবে। মাসে সে হয়তোবা শুরুতে লক্ষ টাকা ইনকাম করতে পারবে না, শুরুতে হয়তোবা সে দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার এইভাবে ইনকাম করবে। হয়তোবা এক বছর পরে যাই তার ইনকাম হবে প্রত্যেকটা মাসে এক লক্ষ টাকা। তো সর্বপ্রথম আপনাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ইচ্ছা শক্তি থাকা লাগবে যে আপনি এই কাজে সফল হবেন, এখান থেকে আপনাকে ইনকাম করা লাগবে, যত পরিশ্রমই হোক যত কষ্টই হোক আপনার মনের ভিতরে এই জিনিসটা আসা লাগবে, এই ধারণাটা আসা লাগবে যে আমি এখান থেকে ইনকাম করবই। আপনার এই ইচ্ছা শক্তিটা আপনি মনের ভিতরে জাগিয়ে রাখা লাগবে। আসেন এরপরে দুই নম্বরে, দুই নম্বরে হচ্ছে যে ফেসবুকের নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। অনেকে ফেসবুকের যে গাইডলাইন রয়েছে, নিয়ম রয়েছে, এগুলো তোয়াক্কা করেন না। মানে ফেসবুকের তো গাইডলাইন নিয়ম যদি তোয়াক্কা যদি না করেন তাহলে ভাই আপনি এখানে বেতন পাবেন? বেতন পাবেন? কোনো একটা প্রতিষ্ঠানে যদি আপনি যান চাকরি করার জন্য, আপনি চাকরিতে ঢুকলেন, কাজ করতেছেন, এখন প্রতিষ্ঠানে যদি নিয়ম যদি না মানেন তাহলে কি করবে? প্রতিষ্ঠান আপনাকে লাত্তি মারি বাইর করে দিবে, প্রতিষ্ঠান থেকে লাত্তি মারি বাইর করে দিবে। বেতন দেওয়া তো দূরের কথা, আপনাকে চাকরিতে রাখা তো দূরের কথা। এখন আপনি ফেসবুকে কাজ করতেছেন কেন? বেতনের জন্য। ফেসবুকে কাজ করতেছেন টাকার জন্য। আপনি যদি ফেসবুকের নিয়মটা যদি না মানেন, ফেসবুকের যে সমস্ত গাইডলাইনগুলো রয়েছে এগুলো যদি না মানেন, তাহলে ফেসবুক আপনাকে টাকা কেন দিবে ভাই? দিবে? দিবে না। লাত্তি মারি ফেসবুক থেকে বাইর করে দিব। সেটা কি জানেন? স্ট্রাইক ধরাই দিবে। যদিও বা মনিটাইজেশন পান, মনিটাইজেশন চলে যাবে, রেস্ট্রিক্টেড মনিটাইজেশন হয়ে যাবে, একটা কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে, একটা ফলস ইনফরমেশন স্ট্রাইক দিয়ে দিবে, হয়তোবা দেখা যাচ্ছে যে মনিটাইজেশনটা যে কোনো কারণে নিয়ে যাবে, যদি আপনি তাদের নিয়ম যে রয়েছে, তাদের যে গাইডলাইন রয়েছে, এগুলো যদি আপনি না মানেন। হ্যাঁ, গাইডলাইন নিয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে আমার চ্যানেলের মধ্যে, যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন যে ফেসবুকের যে সমস্ত নিয়ম রয়েছে এগুলো আপনাকে জানতে হবে, মানতে হবে। যদি না মানেন, শুধুমাত্র আটশি মাসে লক্ষ টাকা, সাইফুল ভাই বলছে মাসে লক্ষ টাকা ইনকাম হচ্ছে, সাইফুল ভাই বলতেছে তার ভিডিওর মধ্যে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয় ফেসবুকে, আমি কাজ করব, ইনকাম করব, তবে নিয়ম মানতে হবে। সাইফুল ভাই বলছে যে লক্ষ টাকা ইনকাম হয়, সাইফুল ভাই নিয়ম মানতেছি, আপনাদেরকেও সেই নিয়মটা মানতে হবে ভাই, যদি আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান। এরপরে আসেন, আমি নোয়াখালী নবাব ভাইকে বলছিলাম, দুই তিনটা কথা বলছিলাম, বেশি বলি নাই। নাম্বার ওয়ান হচ্ছে তাকে আমি বলছিলাম যে ভাই আপনি এটাকে আপনি দেখাচ্ছে কন্টিনিউ করা লাগবে, মানে আপনি রেগুলারিটি মেনটেন করা লাগবে। আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, ফেসবুকে যদি আপনি সফল হতে চান, আপনার সর্বপ্রথম নাম্বার ওয়ান রেগুলারিটিটা আপনার ঠিক থাকা লাগবে। এখন রেগুলারিটি বললাম, প্রথমে সেই জিনিসটা বুঝলো না ভাই, রেগুলারিটি এটা কি বুঝলাম না ভাই। রেগুলারিটি অনেকে বুঝে না। রেগুলারিটি হচ্ছে আপনি যদি প্রত্যেক দিন যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে প্রত্যেক দিন প্রত্যেক দিন ভিডিও আপলোড দেওয়াই লাগবেই। আপনি যদি গ্যাপ দিয়ে দেন, আপনার আজকে মন ভালো, আজকে মন চাইলো একটা ভিডিও দিলাম, দেখা যাচ্ছে যে আবার মন চাইলো না, মন খারাপ হয়ে গেল, ভিডিও বানাইতে ভালো লাগতেছে না, দুই চার পাঁচ দিন চলে গেল, এক সপ্তাহ চলে গেছে, ভিডিও বানানোর নাম নেই, এক সপ্তাহ পার হয়ে যাচ্ছে, দুই সপ্তাহ পার হয়ে যাচ্ছে, আপনি কি সফল হয়ে যাবেন? এত সোজা সফল? মাসে লক্ষ টাকা ইনকাম করা এত ইজি না, এত ইজি না ভাই। রাতের ঘুম নষ্ট হয়ে যাবে, কোরআন দিয়ে যে রাত যে পার হয়ে যাবে আপনি টেরও পাবেন না। মাসে এক লক্ষ টাকা ইনকাম করতেছি যে কোন সময়ের মধ্যে রাতে চারটা বাজে যায়, তিনটা বাজে যায়, টেরও পাচ্ছি না। ভিডিও শ্যুট করতেছি, এডিট করতেছি, বানাচ্ছি, টেকনিক্যালি কৌশলগুলো অবলম্বন করতেছি, রাত পার হয়ে যাচ্ছে। তো এত সোজা না, এত ইজি না যে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করে ফেলবো। টাকা রুজি যদি এত সোজা হতো কেউ আর প্রবাসে দূর মারতো না, কেউ আর এই পরিশ্রমের কষ্টে চাকরি বাকরিগুলো করতো না। এত ইজি না, কষ্ট আছে। হ্যাঁ, যদি আপনি কষ্ট প্রথমে করে ফেলতে পারেন, প্রথমে যদি কষ্ট করে ফেলতে পারেন, আজীবন এটার ফল খাবেন। যেমন একটা গাছ রুইলেন আপনি, একটা চারা গাছ লাগাইলেন, এটা বড় হইতে একটু সময় লাগে। এটা যখন বড় হয়ে যখন ফল দেওয়া শুরু করে তখন এটা যতদিন বেঁচে থাকে ততদিন প্রত্যেকটা বছর বছর ফল দিয়ে যায়। তো প্রথমে আপনাকে চারা গাছটা একটু বড় করা লাগবে। শুরুতেই যদি মনে করেন যে এক লক্ষ টাকা ইনকাম কেন হচ্ছে না, সাইফুল ভাই এক লক্ষ টাকা ইনকাম করে ফেলতেছে মাসে, আমার কেন হচ্ছে না, আমি ধর আমি করবো না, আমার দ্বারা হচ্ছে না, এই কাজগুলো করা যাবে না। আপনাকে প্রতিনিয়ত আপনি মনে রাখতে হবে আপনি জিরো থেকে উঠতেছেন। ভাই জিরো থেকে একশো ফলোয়ার অর্জন করাও এটা অনেক কঠিন ব্যাপার ভাই। আপনি জিরো একটা ফেজ খুলছেন, আইডি খুলছেন, এই জিরো আইডি ফেজের মধ্যে এক হাজার মানুষই আপনাকে পছন্দ করে ফলো করা এটা অনেক টাফ ব্যাপার। এক হাজার ফলোয়ার হয়ে গেলে দুই হাজার ফলোয়ার হতে দেরি হয় না, দশ হাজার ফলোয়ার হয়ে গেলে এক লক্ষ ফলোয়ার হতে দেরি হয় না। কিন্তু প্রথমে জিরো থেকে উঠা এটা অনেক কষ্টের ব্যাপার, অনেক টাফ ভাই, এত ইজি ব্যাপার না ভাই। তো এর জন্য আপনি নোয়াখালীর নবাব ভাইকে বলছিলাম আপনি প্রতিদিন ভিডিও আপলোড করা লাগবে। যদি গ্যাপ দিয়ে দেন, যদি আপনি এখানে যদি গ্যাপ দিয়ে দেন তাহলে ভাই আপনি কিছুই করতে পারবেন না। সাইফুল ভাই না, সাইফুল ভাইয়ের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, ইউটিউবার যারা রয়েছে, সবাই যদি আপনাকে যদি একেবারে তাবিজ বানাই গলায়ও দিয়ে যদি লাগাই দেয় আপনি সফল হতে পারবেন না, সম্ভব না। তো এখানে রেগুলারিটিটা লাগবেই, আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করা লাগবে। ভিডিও কি ভাইরাল হলো না হলো, ভিডিও কি মানুষে দেখলো না দেখলো, এই দিকে আপনাকে নজর দেওয়া যাবে না। মানুষে ভিডিও দেখুক আর নাই দেখুক, আইডি ফলো করক আর না করক, ভিডিও ভাইরাল হোক আর না হোক, কিন্তু আপনাকে প্রত্যেক দিন ভিডিও দিয়ে যাওয়া লাগবে যতদিন পর্যন্ত না একটা ভিডিও ভাইরাল হয়। কথাটা বুঝে নেবেন ভাই, আপনাকে ততদিন ভিডিও দিয়ে যাওয়া লাগবে যতদিন পর্যন্ত একটা ভিডিও ভাইরাল না হয়। কারণ একটা ভিডিও যখন আপনার ভাইরাল হয়ে যাবে তখন এই একটা ভিডিও থেকে একটা ভিডিও থেকে আপনার অনেক ফলোয়ার চলে আসবে, আপনার ওয়াচ টাইম চলে আসবে, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এই একটা ভিডিও থেকে আপনার ইনকাম চালু হয়ে যাবে। এরপরে আপনার যাতে আইডির মধ্যে অনেক ফলোয়ার চলে আসবে, এরপরে আপনি যে ভিডিও আপলোড করেন না কেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভিউ আসবে। এর আগে যে সমস্ত ভিডিওগুলা আপনারা আপলোড করে রাখছিলেন, একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছন দিয়ে পুরাতন যে সমস্ত ভিডিওগুলো রয়েছে প্রত্যেকটা ভিডিওর মধ্যে এভারেজে ভিউ আসা শুরু হয়ে যাবে। আপনি একদম অবাক হয়ে যাবেন। হঠাৎ করে হঠাৎ করে দেখবেন যে সবগুলো ভিডিও ভাইরাল চলতেছে, সব সব দিক থেকে দেখতেছি যে এখানে ফলোয়ার আসতেছে, ওয়াচ টাইম আসতেছে, মনিটাইজেশন চালু হয়ে যাচ্ছে, একদম অবাক হয়ে যাবেন যদি আপনি রেগুলারিটিটা যদি আপনি ঠিক রাখতে পারেন। এরপরে হচ্ছে যে অনলাইনে টিকে থাকার জন্য, অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য, এর আগেও আমি কয়েকবার বলছি, কাউকে না কাউকে আপনাকে পছন্দ করে নিতে হবে, কাউকে না কাউকে আপনাকে ভালোবাসতেই হবে। আপনি সেটা সাইফুল ভাইকে ভালোবাসেন, আপনি সেটা এসকে মিডিয়াকে ভালোবাসেন, আপনি সেটা সোহাগ ভাইকে ভালোবাসেন, কোনো সমস্যা নেই। আপনি সেটা ইব্রাহিম ভাইকে ভালোবাসেন, আপনার মন যাকে চায়, মানে যার কথা আপনার ভালো লাগে, যার কথাগুলো শুনলে আপনার মনের ভিতর একটা স্পিড চলে আসে যে না আমি কাজ করবই। অনেকের রয়েছে, আমার একজন ওস্তাদ রয়েছে, ওস্তাদকে আমি সামনে আনবই একদিন, ওস্তাদের কাছে আমি যাবই। আমি সেই আমার ওস্তাদের আমার যদি দরকার নাও পড়ে, মানে তার ভিডিও দেখার আমার দরকার নেই, সে এমন একটা ভিডিও আপলোড করছে যেটা হয়তো বা অন্যদের উপকার আসবে, আমার দরকার নেই, তারপরেও আমি আমার ওস্তাদের ভিডিওটা দেখি। আমি একজনকে বস মানি অনলাইন জগতে, অনলাইন জগতে আমি একজনকে বস মানি, আমার ওস্তাদ হিসাবে মানি। আমি তাকে ভালো লাগাই ফেলছি, আমি তাকে ভালোবাসি, I love you ওস্তাদ। এমন একদিন আসবে আমি তাকে সামনে নিয়ে আসব, আমি তার কাছে যাব, তার পা ধরে সালাম করব, কারণ সে আমার বস, সে আমার ওস্তাদ। তাকে আমি ভালোবাসার কারণে সে ফেসবুক থেকে ইনকাম করতেছে, আমিও ফেসবুক থেকে ইনকাম করতে পারতেছি, সে ইউটিউব থেকে ইনকাম করতেছে, আমিও ইউটিউব থেকে ইনকাম করতে পারতেছি। তো এইরকম একজন মানুষকে ভালো লাগাইতে হবে ভাই, একদম হৃদয়ে জায়গা দিতে হবে, একদম মনের ভিতরে তাকে জায়গা দিতে হবে। তার ভিডিও দেখলে যাতে ভালো লেগে যায়, তার ভিডিও দেখলে যাতে মনের ভিতরে স্পিড চলে আসে যে না আমি কাজ করবই, আমার ওস্তাদ কাজ করতেছে, আমার বস কাজ করতেছে, আমি কাজ করবই। আমার বসকে, আমার ওস্তাদকে, আমারটা আপনাদেরকে সেটা আমি জানি না, কাকে আপনারা পছন্দ করে নিয়েছেন, কাকে আপনারা ভালোবাসতেছেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কারণ অনেক ইউটিউবার রয়েছে, যাকে ভালো লাগবে তাকে আপনারা ভালোবেসে ফেলবেন। আমি যাকে ভালোবেসে ফেলেছি সে ওস্তাদকে আমি ফাঁ ধরে সালাম করব, কারণ সেটা আমার নিয়ত। কারণ ওস্তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। আমার মন যখন খারাপ হয়ে যায় তখন আমি ওস্তাদের ভিডিও দেখি, আমার ভালোবাসার মানুষটার ভিডিও দেখি। কে কোনো মেয়েকে ভালোবাসছি না, কোনো মেয়েকে পছন্দ করে ফেলছি একেবারে এরকম করিয়া? না, কোনো মেয়েকে না, সে একজন ছেলে। কারণ তার ভিডিও দেখলে আমার শরীরের স্পিডটা একশো পার্সেন্ট বেড়ে যায়। মানে আমার মন চায় যে রাতে তিনটা বাজে উঠে আমি সেই সময়ের মধ্যে ভিডিও বানাই। এমন অনেক দিন হয়েছে আমার মন খারাপ, আমার মনে মানে ভালো লাগতেছে না, আমি ভিডিও বানাবো না, মানে একদম নিয়ত করে ফেলছি, আমি শুয়ে গেছি, লাইট টাইট অফ করে ফেলছি, আমি ঘুমাই যাব, আমার শরীর ভালো লাগতেছে না, আমি একদম দুর্বলতা প্রকাশ করতেছি, মন খারাপ, শরীর দুর্বল, কাইল হয়ে পড়ে যাচ্ছে। এমন তো অবস্থা আমার হঠাৎ করে মনে পড়লো আমার ওস্তাদের ভিডিও দেখবো আমি, আমি যাকে ভালোবাসি সেই ইউটিউবারের ভিডিও দেখবো আমি। আমি শুয়ে শুয়ে ওস্তাদের ভিডিও দেখা শুরু করলাম। প্রয়োজন নেই আমার, আমার প্রয়োজন নেই ওস্তাদ যে সমস্ত ভিডিওগুলো বানাইছে বা যে সমস্ত কাজগুলো দেখাইছে, তারপরেও আমি ভিডিওগুলো দেখতেছি। কেন? এই ভিডিওগুলো দেখলে আমার ভালো লাগতেছে। ওস্তাদের মুখ লড়া, ওস্তাদের কথা বলা, ওস্তাদের হাসি ভঙ্গিমা সব কিছু আমার কাছে ভালো লাগতেছে। এগুলা জাস্ট আমি দেখতেছি। এরপরে দেখতে দেখতে দিন চারটা যখন দেখলাম আমার মনটা চাঙ্গা হয়ে যায়। বিশ্বাস করেন ভাই, মানে আমি এতটাই দুর্বল ছিলাম, এতটাই ভিডিও বানাবো না চিন্তা করলাম, যখন আমার ভালোবাসার মানুষটার এতগুলো ভিডিও আমি দেখলাম তখন আমার শরীরের ভিতরে একটা স্পিড চলে আসছে, ভালো লাগা কাজ করা শুরু করতেছে। আমার ওস্তাদে ফেসবুক থেকে ইউটিউব থেকে ইনকাম করতেছে, আমাকেও করতে হবে, আমিও করব, আমিও ভিডিও বানাবো, আমিও ধারণা পাই, আমি সাহস পাই, শক্তি পাই, অনলাইনে কাজ করার জন্য উৎসাহ পাই। তো ঠিক ভিডিও বানানো শুরু করি, সেটা কি রাতের বারোটা বাজলো না রাতের তিনটা বাজলো না রাতের চারটা বাজলো, আমি সেই দিকে দেখার টাইম নেই। আমার মনের ভিতরে উৎসাহ আসছে, জাস্ট আমি এখন ভিডিও বানাবোই। তো এই কারণে যে কোনো একজন মানুষকে আপনার ভালো লাগাই ফেলতে হবে। সেটা যদি মনে করেন যে শুধুমাত্র কোনো মেয়েকে মানুষের ভালো লাগায়, কোনো মেয়েকে মানুষের পছন্দ হয় না, যে কোনো মানুষকে আপনার ভালো লাগতেই পারে। অনেকে রয়েছেন, অনেক বন্ধু রয়েছেন, অনেক ভাই রয়েছেন যারা সাইফুল ভাইকেও পছন্দ করে ফেলছে, সাইফুল ভাইকেও ভালোবাসে একদম মন থেকে, একদম মনের ভিতরে জায়গা দিয়ে দিয়েছে। এখনও সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য ছটফট করতেছে, এমন অনেক ভাই বন্ধু রয়েছে। তো তারা হচ্ছে আমার কলিজার ভাই। দেখা যাচ্ছে যে একজন মানুষ আরেকজন মানুষকে কখন ভালোবাসে, যখন কথাবার্তাগুলা, চালচলনগুলা, আচার ব্যবহারগুলা একদম মনের মতো হয়ে যায়। যখন মনের মতো হয়ে যায় তখন ওই মানুষটাকে মন দিয়ে মানে ভালোবাসা শুরু করে দেয় মানুষ। ঠিক আপনি যাকে মন চায়, সাইফুল ভাইকে ভালোবাসতে হবে ফরজ তা না, সাইফুল ভাইকে ভালোবাসা লাগবে না, নো নেভার। আপনার যাকে ভালো লাগে, যার কথা শুনলে আপনার মনের ভিতরে স্পিড আসে, ঠিক এমন একজন মানুষকে অনলাইন জগতে আপনি ওস্তাদ হিসাবে পছন্দ করে নেন, ভালোবাসা নেন, তাহলে আপনি অনলাইন জগতে টিকে থাকতে পারবেন। অন্ততপক্ষে এই জিনিসটা বিশ্বাস করে যে কোনো একজন ইউটিউবারকে আপনি ভালোবেসে ফেলেন, দেখবেন যে আপনার অনলাইন জগৎটা অনেক এগিয়ে যাবে, আপনি ভেঙে পড়বেন না, আপনি হতাশ হবেন না। অনেক ভাই বন্ধু রয়েছেন অকালে জ্বরে যায়, কেন জ্বরে যায় জানেন?
মন ভেঙে ফেলে। অনলাইন জগতে আসলে তো আর কেউ এক দুই দিনে সফল হতে পারে না ভাই। এবং আপনি আজকে আসছেন কাজ করার জন্য, আপনি কি সামনের মাসে ইনকাম করতে পারবেন? সম্ভব সেটা? না, সেটা আমি কোনোদিনও বিশ্বাস করব না। অনলাইন জগতে কেউ এই মাসে এসে সামনের মাস থেকে টাকা ইনকাম করবে এমন কেউ নজির নেই। এমন হঠাৎ করে যারা ভাইরাল হয়েছে হঠাৎ করে তারা ধ্বংস হয়ে গেছে। যেমন রানু মণ্ডল কাঁচা বাদামের যে গান গাইছে, বাংলাদেশের সোরা সিদ্দিক একদিনে ভাইরাল হয়েছে। এরা যারা একদিনে ভাইরাল হয় হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে, বিশাল আকারে ভাইরাল হয়ে গেছে। আবার দেখবেন যে তারা হঠাৎ করে গোপন হয়ে গেছে। তৌহিদ আফ্রিদি একদম ছোটকাল থেকে ভিডিও বানাচ্ছে, সে কি ডুবে গেছে? সে কি বাংলাদেশ থেকে কোথাও হারিয়ে গেছে? না, হারিয়ে যাবে না, আজীবন থাকবে। কেন জানেন? একদিনে তারা ভাইরাল হয় নাই, তারা আস্তে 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 একটা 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 করে ভিডিও বানাইতে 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 এই অনলাইন জগতে দশ থেকে পনেরোটা বছর পর্যন্ত পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে, ভিডিও বানিয়ে যাচ্ছে। এই কারণে তারা কোনোদিন এই অনলাইন জগৎ থেকে হারিয়ে যাবে না। আর যে মানুষটা হঠাৎ করে উঠবে, হঠাৎ করে সে পড়ে যাবে। হঠাৎ করে উঠার চিন্তা করেন না, হঠাৎ করে ভাইরাল হয়ে গেলাম এই চিন্তাটা কোনোদিন করবেন না। আস্তে আস্তে উঠেন, আস্তে আস্তে উঠেন, আপনার ভিড়টা মজবুত থাকবে, আপনি অনলাইন জগতে আজীবন টিকে থাকতে পারবেন। হঠাৎ করে উঠে যাওয়ার চিন্তা মাথায় আনবেন না, কষ্ট করে যান, পরিশ্রম করে যান, ভিডিও বানিয়ে যান। আপনি আপনার মনের মতো করে ভিডিও বানান, মানুষের যেগুলো পছন্দ করে ঠিক সেগুলোকে নিয়ে ভিডিও বানান। নেগেটিভ কিছু বলার দরকার নেই, কাউকে মিথ্যা কোনো কিছু আশ্বাস দেওয়ার দরকার নেই, তাহলে মানুষে এমনিতেই ভালোবেসে ফেলবে। আরেকটা জিনিস হচ্ছে যে সর্বশেষ একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে একটু সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। মোটামুটি যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, ফেসবুকে কাজ করে, ইউটিউবে কাজ করে, বিশেষ করে দূরে যারা রয়েছে তাদের সাথে যদি আপনার সম্পর্ক যদি নাও থাকে, আপনার আশেপাশে যারা রয়েছে মোটামুটি কাজ করতেছে, এখনও নতুন হলেও আপনি তাকে গুরুত্ব দিবেন। যে একজন ভাই কাজ শুরু করছে, আমার সাথে আসছে দেখা করার জন্য, আমি কি তার সাথে মোট দেখাবো, অহংকার দেখাবো? না, আমি কোনোদিনও কারোর সাথে এই পর্যন্ত কোনো মোট অহংকার এগুলো আমার ভিতরে নাই। আমি একজন সাধারণ একজন মানুষ, সাধারণ পরিবারের একজন ছেলে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ আসলো, দেখা করতে আসলো, একেবারে সে মাত্র কাজ শুরু করবে, এখনও করে নাই, সেও যদি আমার সাথে দেখা করতে আসে, আমি তারপরেও তার সাথে হাসি মুখে কথা বলি, তাকে উৎসাহ দিই কাজ করার জন্য বলে। এই অহংকারটা দেখাবেন না। আপনার আশেপাশে যারা ফেসবুকে কাজ করতেছে, ইউটিউবে কাজ করতেছে, ভিডিও বানাচ্ছে, তাদের সাথে একটু মিশে যান। কারণ আপনি যদি তাদের সাথে মিশেন আপনার কাজ করতে অনেকটা ভালো লাগবে, কারণ তারাও এই জগতে কাজ করতেছে। আপনি যদি এই জগতে কাজ করেন, পরামর্শ হবে, কথা হবে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তাদেরকে নিয়ে আলোচনা করবেন, দেখবেন যে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাবেন। তাহলে দেখবেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম শুরু হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য সর্বপ্রথম লাগে হচ্ছে মনিটাইজেশন, আর মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ফেসবুকের মধ্যে ধৈর্য ধরে লেগে থাকা লাগবে।
ধৈর্য ধরে যদি লেগে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন, ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন ভাই। এতক্ষণ হয়ে সাইফুল ভাইয়ের কথা শুনতেছেন, ভিডিও দেখতেছেন, ভালো তো অবশ্যই লাগছে। ভালো যদি না লাগে তাহলে এতক্ষণ কেউ কারো ভিডিও দেখে দেখে না। তো এতক্ষণ পর্যন্ত যাতে ভিডিও দেখছেন অবশ্যই ভালো লাগছে একটা কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক মাইরা দিয়েন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাইফুল ভাইয়ের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।